হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে বাংলাদেশের অন্যতম কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট Filwel gold নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, Filwel gold মূলত কি কাজ করে? Filwel gold vitamin এবং খনিজগুলোর ঘাটতি প্রতিরোধ করতে সাহায্য করে। এটি মানবদেহে দৈনিক পুষ্টির সম্পূরক হিসাবে কাজ করে থাকে। শারীরিক এবং মানসিক চাপ, দীর্ঘস্থায়ী রোগ, সংক্রমণের অসুস্থতা, অস্টিওপোরোসিস, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, বদহজম, ভর্তিক গর্ভ অবস্থার মতো পরিস্থিতিতে ভিটামিন এবং খনিজগুলোর বর্ধিত চাহিদা মেটাতে সাহায্য করে। একটি ফিলওয়েল গোল্ডে রয়েছে vitamin A 5000 IU, vitamin C 60 milligram, vitamin D 400 IU, vitamin E 30 IU, vitamin K 25 mcg, vitamin B1 thiamine 1.5 milligram, vitamin B2 riboflavin 1.7 milligram, vitamin D3 niacin 20 milligram, vitamin B6 pyridoxine 2 mg, folic acid 400 mg, biotin 30 mg। Filwel gold হলো একটি ফিল্ম ল্যাবযুক্ত ট্যাবলেট যা 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এবং খনিজ পদার্থকে একত্রিত করে থাকে। এ প্রস্তুতি একটি সুস্থ শরীর এবং সক্রিয় জীবনধারা বজায় রাখতে সাহায্য করে। তো ভিউয়ার্স, এই Filwel gold ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন একটি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ সেবন করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের Filwel gold tablet নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সবার আগে মেডিসিন সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে রাখুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।